আরো এসছে দেখ,
শেষ করুক তারপরে দেবো।
কতগুলো এসছে দেখ। প্রথমে একজনকে দেওয়া হলো, আরো সব বন্ধু বান্ধব নিয়ে চলে এসছে।
একজন সাহস করে আসলো।
একজন সাহস করে আসলো, দেখি চাইতে যাবো একবার, একবার চাইবো, যদি দেয় তো ভালো, আর চাইবো না। না আমি বাবা অত লোভী নই। চলে গেছে, এই যে শুধু আর কজন আছে, তুইও চলে যা। লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, হয়ে গেছে, আর মনে হয় দেবে না, চলে যাই। ওদের আবার খাইয়ে দিচ্ছে, দেখেছিস? ওদের সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে।